রাতভর টানা বৃষ্টি হুগলি জেলাতেও, আর তার জেরেই বাড়ছে আরামবাগ মহকুমার বিভিন্ন নদীর জলস্তর। দ্বারকেশ্বর নদীতে বাড়ছে জল, তাতেই আতঙ্কিত হয়ে পড়ছে নদী বাঁধ সংলগ্ন এলাকার মানুষজন। দ্বারকেশ্বরে ভেসে আসা কচুরি পানার চাপে আরামবাগের সালেপুর এক নম্বর গোঘাটের বালি জুগিদাহ ফেরি ঘাটে কাঠের সেতুর উপর দিয়ে পারাপার সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। তার জেরে বিপাকে পড়েছেন ওই এলাকার গ্রামবাসীরা। সালেপুর থেকে বালি দেওয়ানগঞ্জ, আরামবাগ ও গোঘাটের মধ্যে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। প্রতিদিন ওই এলাকার মানুষ এই কাঠের সেতু দিয়ে নদী পারাপার করেন। চাকুরিজীবী থেকে দিনমজুর প্রত্যেকেই এই ফেরিঘাট দিয়ে পারাপার করেন। এমনকি সবজি, দুধ প্রভৃতি বহু নিত্য প্রয়োজনীয় পণ্য প্রতিদিন পরিবহন হয় এই ফেরিঘাট দিয়ে। কিন্তু দ্বারকেশ্বরের জলে ভেসে আসা কচুরি পানার কারণে গুরুত্বপূর্ণ এই ফেরিঘাটটি এদিন থেকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। সাথে এলাকার মানুষ ওই কাঠের সেতু বাঁচাতে পানা পরিষ্কারে হাত লাগান।
এখন জল বাড়ছে, জল বাড়ার জন্য ঘাট বন্ধ আছে, পানা পরিষ্কার করা হচ্ছে। মাচা মাচা ফাঁচা ভেঙে যাবে, তার জন্যে রিস্ক, জল বাড়লে রিস্ক হবে। হালকা জল বাড়ার দিকে আছে। না, এখন বন্ধ আছে ঘাট, জল বাড়ার জন্য বন্ধ করা আছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।